পনেরোই জুনের মধ্যে ওএমআর মিররের মামলার একটা ভালো খবর যাতে পেতে পারি, এটা আমরা আশা রাখি, এটা আমরা আশা রাখি। একজনে লিখছেন সুপ্রিম কোর্ট কবে খুলবে? সাত তারিখ দেশ জুলাই। দেখুন, সুপ্রিম কোর্টে সামার ভ্যাকেশন কোর্টে কোন মামলাগুলো ওঠে, ভারতবর্ষের গুরুত্বপূর্ণ মামলাগুলো। কিন্তু রাজ্য সরকার, একটা জিনিস ভাবুন, রাজ্য সরকার কেন স্পেশাল নোট দিয়ে, হ্যাঁ, যে রিভিউ করানোর জন্য যদি তারা যদি আন্তরিক থাকতো, যে পশ্চিমবাংলায় একটা ডিজাস্টার চলছে, তারা এত জায়গায় গিয়ে ফুলের তোড়া দিতে পারছে, এত জায়গায় গিয়ে ফুলের তোড়া দিচ্ছে, তারা অ্যাটেনশন করুক যে পশ্চিমবাংলায় এই পশ্চিমবাংলাটাকে রক্ষার স্বার্থে আপনারা large interest of West Bengal education সিস্টেমের স্বার্থে আপনারা রিভিউ মামলা ভ্যাকেশন কোর্টে কেন উঠলো না? কেন তারা এখনো ডিফেক্ট লিস্ট কিওর করলো না? মুখে বলছে একুশে জুলাই সভা বলছে কারোর চাকরি যাবে না। আমরা কি বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যা বলবে তার উল্টোটা হবে, কেউ শুনবেন না মুখ্যমন্ত্রীর কথা। বারবার বলেছি, এটা সত্য কথা। মুখ্যমন্ত্রী সদিচ্ছার অভাব, আজও অভাব। সুতরাং লড়াই যখন সম্মুখ সমরে নেমেছেন, এগিয়ে যেতে হবে, ভয়ের কোনো বিষয় নাই। জীবন বারবার আসবে না, লড়ে যেতে হবে। আর প্রকৃত অর্থের লড়াইটা লড়তে পারলেই আপনারা জিতবেন, জিতবেনই। কোনো যোগ্য চাকরিহারাদের অনেক কষ্টে উপার্জিত সেই চাকরি যেতে পারে না, যেতে পারে না, যেতে পারে না। দেখবেন এই যে লড়াই চলছে, এই যে রিভিউ, এই যে ওএমআর মিরর ইমেজের মামলা, কোনো না কোনো পথ খুলবেই, যেই পথের মধ্য দিয়ে আপনাদের হারানো চুরি হওয়া চাকরিটা আপনারা ফেরত পাবেনই, পাবেনই পাবেন। এটাই যুগের দাবি। আমরা দিল্লি যাব, অনেকে প্রশ্ন, অনেকে আস্থা, অনেকে বলছিলেন, আপনারা দেখবেন কোথায় কোথায় কি চিঠিগুলো দিয়ে এসেছিলাম, কোথায় কোথায় দেব, কোথায় কোথায় যাব। কারণ একশো বিয়াল্লিশের যে বক্তব্যটা আছে, সেটা তো শুধু প্রেসে দাঁড়িয়ে, এবিপি আনন্দেতে দাঁড়িয়ে বা অন্য জায়গায় অন্য চ্যানেলে হ্যাঁ গিয়ে বললেই তো হয়ে যায় না। আইনের আশ্রয় নিতে হবে, আইনের আশ্রয় নিতে হবে। সুপ্রিম কোর্টের আইনকে ভুল পথে যদি কেউ চালিত করে, তাকেও আইনের আওতায় আনার প্রাবধান আছে। সুপ্রিম কোর্টকে যদি কেউ মিসলিড করে, আর যদি কেউ মিসলিড জেনে শুনে মিসলিড করে, আর সেটাকে যদি চোখ বন্ধ করে কেউ মানুষের জন্য যে আইন, সেইটাকে যদি কেউ মিসলিড করে, তার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়ার ব্যবস্থায় ভারতীয় আইন ব্যবস্থায় রয়েছে।
অনেক কথা বললাম, বলা গেল না। যারা মিসলিড করলো, যারা চুপচাপ থাকলো, সবাই সমভাবে দোষী। চোরের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? সুপ্রিম কোর্ট কি কানুন অন্ধ হয়? অন্ধ? সুতরাং আমাদের তো দমিয়ে রাখতে পারবেন না যতক্ষণ দেহে আছে প্রাণ। সুতরাং এই লড়াইটা আমরা লড়বো। আগেও বলেছি, সুপ্রিম কোর্টে as a citizen of India আমরা কিভাবে সওয়াল জবাব করতে পারি সেটাও জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে হলেও কিন্তু আমরা সেটা করব। সমস্ত বেড়াজাল ভেঙে গিয়ে আমরা আমাদের সেই অস্তিত্বের জানান দেব। এটা শুধু মুখের কথা নয়, শুধু লিখে রাখবেন, আমরা আমাদের অস্তিত্ব জানান দেব সুপ্রিম কোর্টে। সুতরাং ভয় নেই, জীবন শেষ। দশ বছর পর আবার পড়তে বসাচ্ছেন, নিশ্চয়ই পরীক্ষা দেব, নিশ্চয়ই পরীক্ষা দেব কি দেব না সেটা বড় প্রশ্ন নয়। আপনি যে এই দশ বছর পরে একটা চক্রান্ত করে এই কাজটা করাচ্ছেন নিজের গদি বাঁচানোর জন্য, আর যে নোটিফিকেশন দিয়েছেন সেই নোটিফিকেশনে যারা আমার যারা নতুন চাকরি প্রার্থী তাদের মামলা হবে না কি গ্যারান্টি আছে? আবার মামলা লড়বো। ভুল বুঝবেন না, নতুন যারা চাকরি প্রার্থী তারাও ভুল বুঝবেন না। আমার ঘরেও দুটো বিএড আছে, আমার ভাইও বিএড কোয়ালিফাইড, আমার স্ত্রীও বিএড কোয়ালিফাইড। কিন্তু নতুনদের সাথে এই চাকরিহারাদের গুলিয়ে দিয়ে একটা সংঘাতের বাতাবরণ তৈরি করে ভোটের বৈতরণী পার হওয়ার যে চেষ্টা আমরা রুখে দেব। আমাদের কোনো কথা নেই আর, চাকরি ফেরত চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার উদ্দেশ্যে আমার কথা, আপনি দিল্লি গেছেন, ভালো করেছেন। কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল, কারা নিল না, সেই তালিকা আপনার কাছে আছে। সেই তালিকা সুপ্রিম কোর্টে ফেলে দিন। আমরা এই not found to be specifically tainted সেই তালিকা নিয়ে যাব সুপ্রিম কোর্টে। এবং যারা হাইকোর্টের অর্ডার আছে শিক্ষাকর্মীদের, সেই ওএমআর গুলো নিয়ে সুপ্রিম কোর্টের কাছে ফেলবো, সিবিআই এর যোগ্য অযোগ্যের তালিকা ফেলবো যে এই অর্ডার আপনার সুপ্রিম কোর্ট জেনে শুনে দিয়েছে, আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করব সুপ্রিম কোর্টের সামনে, স্বেচ্ছায়। আইনটা মানুষের জন্য। সুতরাং সিবিআই এর তদন্তকে বেশ না ভেবে একজন আইনজীবীর মুখের কথাকে বেশ ধরে শুধুমাত্র কল্পনা, অনুমান, করে কি সাজা দেওয়া যায়, অনেক দূর লড়তে হবে। অনেক কথা বললাম, রাখছি। হ্যাঁ, একটু টেনশন করবেন, একটু শান্ত থাকুন, দেখি মামলার কি হয়, মামলার কি হয়। হ্যাঁ, মামলার কি হয়, সুপ্রিম কোর্টে কাজটা করতে হবে। আইন আছে, আইনের এই যে সুযোগটা, আমরা বিচ্ছিন্ন ছিলাম, হাইকোর্টে আমরা পার্টি হইনি, রাজ্য সরকারকে ভরসা করেছি, সুযোগটা নিয়ে নিল আইন, সুযোগটা নিয়ে নিল। যখন এরা কি যোগ্য, যখন সেইটা এসএসসি না না কিছু জানি না, সেই সুযোগটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয় আইনজীবী তিনি নিয়ে নিল। যেই বলল সুপ্রিম কোর্ট তার পাওয়ারটাকে ব্যবহার করে দিল, অন্য একটা অপশন ছিল সেটা করেনি। এই জায়গাটা তারা ব্যবহার করে ফেললো। হ্যাঁ, সুতরাং এই মামলা কিভাবে কি করা যায়, কারো যদি কিছু বক্তব্য থাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ভুল হলে ধরিয়ে দেবেন, সঙ্গ ছাড়বেন না। আমি আপনাদের হতভাগ্য সেই শিক্ষক, ভুল হলে ধরিয়ে দেবেন, সঙ্গ ছাড়বেন না। ওএমআর প্রকাশিত হলে কোনো যোগ্য জনের আপত্তি করার কথা নয়। কারা আপত্তি করছে, তারা কারা? দিন যত এগোবে সংঘাত তত বাড়বে। আমি সেজন্যই রাজ্য সরকারের সমস্ত দপ্তর, দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রক, রাষ্ট্রপতি সমস্ত দপ্তরে জানিয়েছি যে ওএমআর প্রকাশিত হলে, এই একটা ওএমআর যদি প্রকাশিত হয়ে যায়, সমস্ত দুর্নীতির ভান্ডাফোর হয়ে যাবে। আরজি করের আন্দোলন মনে আছে আপনাদের, সেদিনও বুক চিতিয়ে লড়েছিলাম। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে লড়লে তাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করে যে কোনো শাসক। আশা করি আপনাদের ছোট ভাই দাদা হিসাবে পাশে থাকবেন, রুখে দেবেন সেই স্বৈরাচারী চোর, দুর্নীতিগ্রস্ত বাটপার যারা মিলে ঝুলে যোগ্য চাকরিহারাদের যোগ্য চাকরিটাকে খেয়ে নিয়েছে, তাদের বিরুদ্ধে আমৃত্যু আপোষহীন লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। আমৃত্যু আপোষহীন লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। আর যদি বেটে থাকেন, এ ওরা তো করছে, হয়ে যাবে, ভুল হবে, আমি কাউকে কিছু বলতে পারি না। আমি আমার আমার ভাগের যে লড়াই, সর্বোচ্চ লড়াই দেওয়ার চেষ্টা করছি।
লড়বেন। আশা করি আপনারা যদি কিছু প্রশ্ন থাকে, হ্যাঁ দেখুন আমাকে একজনে বলছে আপনারা সব নেতারা একজোট হন, একসাথে লড়াই করুন। বিশ্বাস করুন, ক্ষমা করবেন আমাকে, আমি কোনো নেতা নই, আমার কোনো নেতা হওয়ার বাসনাও নেই। দেখবেন ছাব্বিশ সালে নির্বাচন আসবে, তখন পর্যন্ত অপেক্ষা করুন। অনেকে ভাবছেন তো নেতা হওয়ার জন্য জীবন অনেক পথ পড়ে রয়েছে। এখন আমাদের জীবনের সামনে যে সংকট, চাকরি ফেরানোর লড়াই, সেই লড়াই লড়াইটা লড়ুন, সেই লড়াইয়ে আপনারা এগিয়ে আসুন। আর অধিকার ছিনিয়ে পাওয়ার জন্য আমৃত্যু আপোষহীন লড়াইয়ে অংশগ্রহণ করুন, সুপ্রিম কোর্টের আইনি লড়াইয়ে অংশগ্রহণ করুন। আর সবাইকে নমস্কার। যে সকল দিদিরা অনেকে কান্নাকাটি করছেন, হ্যাঁ সবাইকে বলবো একটু শান্ত থাকুন, কটা কটা দিন অপেক্ষা করি, দেরি হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন দিদিমণিরা, আমার শিক্ষকরা, শিক্ষাকর্মীরা, শেষ হাসি আপনারাই হাসবেন, আপনারাই হাসবেন। যখন এই কথা বলতে বলতে যখন এই ঘামে ভিজে যায় আমাদের পাঞ্জাবি, এখান থেকেই সেই ইতিহাসের সৃষ্টি হবে, হবেই। একজন শিক্ষাকর্মী আমাকে ফোন করে বলছিলেন যে মাস্টারমশাই, আমি দিনমজুরের কাজে গেছি, সেইখান থেকে আপনাদের অর্থ সাহায্য করেছি। আমি খুব আবেগতাড়িত হয়ে পড়েছিলাম। দেখুন, আপনার সেই কষ্টের অনুদান আশা করি বিফলে যাবে না। সেই সেই শিক্ষাকর্মীকে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা রইল। যে সাহায্য, ভালোবাসা, যে বিশ্বাস আপনারা আমাদের উপরে রাখছেন, মনে থাকবে, মনে থাকবে। লড়ুন একসাথে, জিতবেন আপনারা। আর যারা ওএমআর নিয়ে বিভিন্ন কথা বলছে তাদেরকে বলবেন, যোগ্যজনের আপত্তি থাকার কথা নয় ওএমআর প্রকাশিত হলে। আমার সাহস আছে আমার সেই ওএমআর শিটের সামনে দাঁড়াবার। বাংলার মানুষও জানতে চায় যে বৈশাখী ভট্টাচার্য সহ লক্ষ্মী টুঙ্গা থেকে শুরু করে সন্দীপ প্রসাদ, সাবিনা ইয়াসমিন, অনিন্দিতা বেরা, ববিতা সরকার, শেতাবুদ্দিন অ্যান্ড আদার্স, আপনারা ওএমআর শিটে কত পেয়েছিলেন? আপনাদের জন্য বলবো নয়, আপনারা কেস করেছিলেন, ঠিক আছে। এই যে রাজ্য সরকার বা সম্মিলিতভাবে প্যানেলটা যে বাতিল হলো, বাংলার মানুষ, বাংলার আপামর শিক্ষিত মানুষ জানতে চায় সুমন বিশ্বাসরা ওএমআর শিটে কত পেয়েছিল, জানতে চায়। সুতরাং ওএমআর প্রকাশের বাধা কেউ দেবেন না, যারা যোগ্য জন। আর যারা অযোগ্য, যারা সকাল বিকাল থ্রেড মারে, আমি মনে করি তারা ব্যর্থ হবে, তারা ব্যর্থ হবে। ভুল জায়গায় থ্রেড মারছেন, তারা ব্যর্থ হবেই। ঠিক আছে, আপনাদের সকলের আশীর্বাদ নিশ্চয়ই আমাদের উপর থাকবে। ওএমআর প্রকাশের জন্য একাকার হয়ে যান, একাকার হয়ে যান, আপনারা জিতবেনই, কেউ রুখতে পারবে না, কেউ রুখতে পারবে না। আর কাউকেই আপন ভাবার দরকার নাই। সিবিআই, এসএসসি, রাজ্য সরকার and Baishakhi Bhattacharya and others, পর ভাবারও দরকার নেই। সুপ্রিম কোর্ট ডিরেকশন দিক, সিবিআই তদন্ত কমপ্লিট অর not, C B I তদন্ত ভ্যালিড অর ইনভ্যালিড, ডকুমেন্টসগুলো, সিবিআই তদন্তের যে যোগ্য অযোগ্যের তালিকা ভ্যালিড অর ইনভ্যালিড, সিবিআই তদন্ত কি সম্পন্ন হয়েছে, সিএফএসএল রিপোর্টের কি প্রয়োজনীয়তা আছে, সুপ্রিম কোর্ট ডিরেকশন দিক। ডিরেকশন না দিলে সংঘাত বাঁধবে। আমরা আইনের উপর আস্থাশীল, আইনকে ভগবানের চোখে দেখি, কিন্তু আইন যদি আমাদের সেই অধিকার ফেরত দিতে না পারে, সেই আমৃত্যু সংঘাতের জন্য আমরা তৈরি। এটাই আমার অন্তরের কথা। সুতরাং আবার পরীক্ষা দেব কি দেব না, আরও পঞ্চাশটা চাকরিতে বসবো কি বসবো না, সেটা অন্য কোশ্চেন। দশ বছর পরে নিজের মেধায় পাওয়া চাকরিকে আপনার দুর্নীতি ঢাকার জন্য আবার পরীক্ষায় বসিয়ে মানুষের কাছে সম্মানকে লুণ্ঠিত করে মাথাটা হেট করে আবার বলছেন পরীক্ষায় বসো। সুতরাং এই শির আমি কেটে দিতে রাজি আছি, আপোষ নয়, হবে না, হবে না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপোষ করার জন্য আমাদের জন্ম হয়নি। এই চোর চোরদের বিরুদ্ধে আমরা লড়ব। আর আপনার কাছে আমাদের অনুরোধ, যদি শুনে থাকেন এখনো যোগ্য অযোগ্যের তালিকা যেটা আপনার কাছে প্রস্তুত রয়েছে, আপনি জানেন আপনার চোর ভাইয়েরা শান্তনু কুন্তল, সুবীরেশ ভট্টাচার্য, শান্তি সিনহারা, ওই আপনার এক্স মিনিস্টার পার্থ চ্যাটার্জি, তার বান্ধবী কাদের কাদের চাকরি বিক্রি করেছিল, কোটি কোটি টাকা নিয়েছিল, সেই ছানবিন করে যোগ্য তালিকাটা নিয়ে বগলে করে সুপ্রিম কোর্টে জমা দিন, নইলে আপনার রক্ষা নেই। কালকেও বলেছি, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারাদের চাকরি নেই, আপনার ওই চেয়ার নেই। লাইভটা থাকবে, আমি থাকি আর না থাকি, মিলিয়ে দেখে নেবেন। নমস্কার, ভালো থাকুন, লড়াইয়ে থাকুন। আইনি লড়াই, রাস্তার লড়াই, এই আপোষহীন ধারার এই লড়াইয়ে আপনারা সকলে অংশগ্রহণ করুন।